Ebrahim আবার আপনাদের সামনে চলে আসলাম। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন, আমাদের সাথে আছেন। আমি আজকে একা নই, আমার সাথে আমার ছোট্ট ভাইয়া আছে, মোহাম্মদ সাদউদ্দিন রিফাত। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই আমার সাথে আছে। তো আমরা আসছি, দেখি আমাদের লাইভে কে কে আসে। আমরা আপনাদের অপেক্ষায় আছি, আপনারা কমেন্ট করবেন। আর <clears throat> এই ভরন্ত পরন্ত বিকালে এত যে ভালো লাগতেছে সেটা বলার মতো না। যেই জায়গাটা আমরা বসেছি এখানে কিন্তু অনেক অনেক বাতাস, অনেক বাতাস হচ্ছে এখানে। এখানে যে বসবে না, আচ্ছা দেখাচ্ছি, যে এখানে বসবে না সে, সে বুঝতে পারবে না, ঠিক আছে?
দেখা ভিডিও করে
আমরা আচ্ছা যাক, ছোট ভাই বলছে দেখার জন্য, দেখানোর জন্য আমি দেখাচ্ছি। এখন এখানে বাতাসগুলো এই যে দেখেন, গাছের পাতা নড়ছে, কিভাবে নড়ছে দেখেন।
তাল গাছে হয়।
হ্যাঁ গুড। এই যে খেজুর গাছ, বাতাসটা আবার বন্ধ হয়ে গেল রিফাত। এই যে এই যে পাতা লড়তেছে দেখছেন, সেরকম বাতাস হচ্ছে।
দাঁড়ান, এখন আসছে।
ওই যে দেখেন কিভাবে লড়তেছে, ও ভাই বাতাস আসতেছে বিশাল জোরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণিঝড়।
হুম বসো। ওই যে দেখেন প্রিয় গাইস, দেখা যাচ্ছে,
গাইত না বন্ধু।
আহ, প্রিয় বন্ধু বন্ধুরা দেখেন আপনারা, এই যে অনেক জোরে কিন্তু বাতাস হচ্ছে। ওফ সেই বাতাস হচ্ছে, অনেক বাতাস। এই যে দেখেন কিভাবে গাছ গাছ লড়তেছে, এই যে দেখেন আম গাছ, এই যে এই যে দেখেন, এই যে
আপনি ভিডিও করলে লজ্জা পাই, আপনি ভিডিও করলে লজ্জা পায়।
অনেক। ও সেই তো বাতাস রিফাত,
আল্লাহ আল্লাহ, আমার ফ্রেন্ড খুলে যায়।
এই বাতাস হচ্ছে, অনেক অনেক বাতাস হচ্ছে, যেটা বলার মতো না। পিছনে একটা বড় পুকুর আছে, এই যে একটা পুকুর, এই পাশে আর একটা পুকুর আছে, বিশাল বড় পুকুর।
ও ভাই,
আর দুটো পাশে দুটো পুকুর আছে। বাতাসের মধ্যে গজল গাইলে শোনা যাবে।
হ্যাঁ, শোনা যাবে নিশ্চয়। হ্যাঁ দেখেন, আমরা
যা কিছু আছে তোমার এই ধরাতে, সব ছেড়ে যেতে হবে শূন্য হাতে। আচ্ছা তুমি একটা গজল বলো, হ্যাঁ, যেটা পারো তোমার মনের খুশিতে, তুমি যেটা পারো সেটাই বলবা, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার, আর বেশি বেশি করে শেয়ার করে দিয়েন প্রিয় গাইস।
হাসবি রব্বি
এখন আমার ছোট্ট ভাইয়া একটা গজল বলবে, ঠিক আছে? সবাই শুনুন গজলটা, তাহলে বলো
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
জোরে।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, ছোট্ট ভাই যেটা পারছে সেটাই বলছে, ঠিক আছে? যেটা পারছে সেটাই বলেছে। Thank you তোমাকে ভাইয়া, thank you so much. তোমার গজলটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে অনেকে লাভ দিচ্ছে, লাভ রিয়েক্ট দিচ্ছে, thank you, thank you so much. অসংখ্য অগণিত ধন্যবাদ এই লাভ রিড লাভ রিয়েক্ট দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে আছেন বেশি বেশি করে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে কিন্তু প্রচন্ড বাতাস, এই করবা এই যে দেখেন বাতাস ও পড়ে যাচ্ছে, ওরে বাতাস উড়ে লয়ে যেতেছে, আমার বাতাস উড়ে লয়ে যেতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওরে বাতাসে প্রিয় গাইস উড়ে লয়ে যেতেছে। হচ্ছে কত এই যে ওর জন্য একটু সবাই দোয়া করবেন বেশি করে।
আমার জন্য সবাই দোয়া করবেন।
এই যে আমার ভাই একটু অসুস্থ, এই যে দেখেন গায়ে কি দেখি একটু দেখাও না গায়ে কি আছে। এই যে গায়ে একটু বিচি উঠছে, তো এই জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই যে ওর হাতে কিন্তু বিচি আছে, যে ওর জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন অতি তাড়াতাড়ি ওকে একদম সম্পূর্ণ ভালো করে দেয়, সুস্থ করে দেয়। ঠিক আছে? তুমি একটু দোয়া চাও সবার কাছে, দোয়া চাইবে না?
হ্যাঁ, চাই।
বল, তুমি শক্ত করে ধরে বসিও। প্রিয় গাইস, আমরা কিন্তু একটু উপরে আছি। এই যে একজনে কমেন্ট করছে, এমডি শাকিল, শাকিল ভাই, হাই, হ্যাঁ হাই ভাই, আপনি রংপুর থেকে বলছেন, অনেক দূর থেকে বলছেন ভাই, আমাদের ভিডিও দেখতেছেন, তার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ছোট ভাই তুমি একটু ধন্যবাদ দাও, ভেরি
Very good.
Very good বলছে ছোট ভাই। আমিও বলি thank you, thank you so much Shakil ভাই, আমাদের লাইভ ভিডিওটা দেখছেন রংপুর থেকে, thank you so much. আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর শাকিল ভাই, আপনার আব্বু আম্মুকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই সালাম পৌঁছে দিবেন, সালাম পৌঁছে দিতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন শাকিল ভাই আপনি কি করছেন, আপনি আহ, কি পড়ালেখা আছেন নাকি বিজনেস করছেন নাকি কি করছেন, অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমাদেরকে জানাবেন।
কমেন্ট করবেন।
হ্যাঁ,
আপনাদের কমেন্টের জন্য আমরা বসে আছি, তাড়াতাড়ি কমেন্ট করুন।
দেখছেন আমার ছোট ভাই বলছে আপনাদের কমেন্টের জন্য নাকি বসে আছে, একটু কমেন্ট করে দেন শাকিল ভাই, একটু কমেন্ট করে দেন ভালো করে, একটু বেশি করে লাইক লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না,
দাঁড়ান দাঁড়ান, বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন আমাদের লাইভটা। এখানে কিন্তু প্রচন্ড বাতাস হচ্ছে। আর শাকিল ভাই এখন লাইনে আছেন, একজন আছেন দেখা যাচ্ছে। আমরা এখন যে স্থানটিতে আছি, গতকালকে একটা ভিডিও আমরা করছিলাম। দাঁড়াও, আমরা কিন্তু উপরে আছি ভাই, এই যে দেখেন অনেক ব্যথা করছে ভাই,
দাঁড়ান
তোমাকে কি বলেছে রিফাত? আমরা যেখানে বসে আছি এটা কিন্তু অনেক উপরে, এই যে দেখেন নিচে হচ্ছে মাটি, এই আমরা উপরে বসে আছি, আমরা এটাতে বসে আছি, ঠিক আছে?
জানি না, এই যে এটা
এটা বসার একটা প্লেস, এখানে বাতাসের মধ্যে এটা দিচ্ছে, অনেক ভালো লাগতেছে,
আমি গাছ
অনেক অনেক ভালো লাগতেছে। বসো তুমি, তুমি পড়বা তো,
আমি সব মুড়া।
তুমি মোটা। ওর পেটের মধ্যে ইয়া ঢুকাইছে, তুলা ঢুকায় ও মোটা হইছে।
এই যে তুলা, এটা আমার কাছে তুই পারে না।
পেটে তুলা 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 এটা পেটের মধ্যে ঢুকায় মোটা হইছে।
গামুছে
হুম হুম। এটা হচ্ছে ভোলা চরফ্যাশন। আমরা বর্তমানে ভোলাতে আছি, ভোলা চরফ্যাশন। চরফ্যাশন হচ্ছে থানা, ভোলা হচ্ছে এটা জেলা। হ্যাঁ,
বলে জেলা, বলে জেলা।
এটা কি ভোলা? এটা নতুন একটা জেলা হয়েছে না এখন?
হুম,
এটা নতুন একটা এখন জেলাতে রূপান্তরিত হয়েছে, তাই না?
জেলাতে রকম দিতে হয় না, তাদের থেকে রকম।
বাতাস, সেই লেভেলের বাতাস হচ্ছে।
আপনাদের জায়গায় বৃষ্টি আসবে,
শাকিল ভাই, আপনাদের ওইদিকে কি এখন বৃষ্টি পড়ছে নাকি বাতাস হচ্ছে একটু জানাবেন। এদিকে কিন্তু রোদ উঠছে, সারাদিন বৃষ্টি পড়ছিল, এখন রোদও উঠতেছে আস্তে আস্তে, আর বাতাস হচ্ছে, প্রচুর বাতাস।
এখানে ভূমিকম্প হবে।
তোমার বলছে ভূমিকম্প হবে,
হ্যাঁ সত্যি হবে।
তোমার খবর দিছে কি? জিব্রাইল নাকি আজরাইল? আজরাইলের তোমার খবর দিছে। কি বাতাস, সেই বাতাস, সেরকম বাতাস। আহ
এখানে
সাইদ, সাইদ হাই। এমডি শাকিল ভাই, বাসা কোথায়?
বালিশ নিয়ে আসবো
ভাই আমার বাসা হচ্ছে চট্টগ্রাম সিটিজি।
ভাইয়া, বালিশ নিয়ে আসবো।
না, বালিশ নিয়ে আসতে হবে না তোমার, এমনিতে বসে থাকো।
হ্যাঁ
বেশি ইয়া করলে কি জানি বলে যে, বেশি আশা করলে বলে বাসা ভাঙ্গে।
কত?
ভাই আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, থানা হচ্ছে হাটহাজারী। ভাই বুঝছেন না? অবদ্দা বদ্দা বদ্দা কেন আছো বদ্দা, গম আছো নি?
আরে সীতা ভাষা করেন না, বুঝবো না, এরা শুদ্ধ ভাষায় বুঝে।
ভাই চট্টগ্রামের ভাষা বুঝেন?
আরে দাঁড়ান।
বদ্দা কেন আছো, গম আছো না? কেন আছো বদ্দা? তুই হঠাৎ আছো, খানা পিনা খাইও না?
হ্যাঁ খাই।
চট্টগ্রামের ভাষা এটা বললে তো কেউ বুঝবে না ভাই, অনেকে বুঝে না। আমরা বলি না ভাষা।
রংপুরে যাওয়ার আমার কিন্তু অনেক শখ, অনেক ইচ্ছা, যাবো রংপুর ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় কখনো, অবশ্যই অবশ্যই রংপুর যাবো। শাকিল ভাই, আমি যদি রংপুর যাই অবশ্যই আপনি সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
যেদিন রংপুর যাবো সেদিন আমি লাইভ করেই যাবো ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ, যদি হায়াত দেয় আল্লাহ তাআলা। আপনাদের দেশের বাড়ি তো রংপুর। আপনাকে বলছিলাম আপনি এখন কি করেন বর্তমানে, প্রেজেন্টে কি আপনি বিজনেস নিয়ে আছেন নাকি পড়ালেখায় অভ্যস্ত আছেন, একটু জানাবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে। এই রিফাত বসো, পূর্বা বাতাস উড়ায় নিয়ে যাবে তোমাকে।
মানুষ এসে গুস্ত দিয়া তুলি, হাড্ডি দিয়া তুলি, কলিজা দিয়া তুলি।
<laughs> এই যে দেখেন ও চিকন মানুষ, এই যে ফ্যাটের ভিতরে কি একটা ঢুকাইছে, তুলা তুলা ঢুকাইছে গেঞ্জির ভিতরে ঢুকে বলে মোটা হইতেছে,
দেখেন আমি গেঞ্জির ভিতর ঢোকাইছি। কে লাইক দিল আবার?
গেঞ্জির ভিতরে ঢুকে মোটা হচ্ছে। বসো বসো।
না। হ্যাঁ ভাইয়া, এই যে এই পুকুরটা আমাদের কাছে আছে, আপনি যদি সাঁতার কেটে কেটে এখানে আসেন তাহলে এখানে আসতে পারবেন। এই দেখেন, ওই দেখেন।
বাতাস অনেক বাতাস, অনেক অনেক বাতাস হচ্ছে।
ভাইয়া,
আজকের মতো বিদায় প্রিয় গাইস, আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল। আর আমার নানা শ্বশুর আজকে হজে গেছে, আজকে আঠাশতম তারিখ হজে গিয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন, দোয়ার দরখাস্ত আল্লাহ তাআলা যাতে তার হজকে কবুল করেন, আমার নানা শ্বশুর হজ যেন আল্লাহ তাআলা কবুল করেন। আবার তিনি যেভাবে দেশ থেকে ফিরে গেছেন সুন্দর মনে, হ্যাঁ সুস্থতার সাথে, ঠিক সেভাবেই যাতে সুন্দর মন, সুন্দর শরীর, সুস্থতা নিয়ে আবার দেশে ফিরে আসতে পারে, সেই দোয়ার দরখাস্ত সবার কাছে রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে পুকুরে।